সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য অযোগ্য 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে উঠেছিল। এই আবহে একসাথে 26 হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। সেই জন্য যাতে যোগ্যদের চাকরি বহাল রাখা হয়, তাই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। রাজ্যের দাবি মেনে যারা এখনও অযোগ্য বলে প্রমাণিত হয়নি, তারা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবে, এমনই জানিয়ে দেওয়া হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের তরফে। কিন্তু অযোগ্যদের কি হবে, এই নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় শুরু হয়ে যায়। কারণ অযোগ্য শিক্ষাকর্মীদের একুল ওকুল দুইই গিয়েছে। একে তো তারা জমি, ঘর, বাড়ি বিক্রি করে তৃণমূল নেতামন্ত্রীদের টাকা দিয়েছে, আর অপরদিকে এতদিন চাকরি করার পরেও, এতটা শ্রম দেওয়ার পরেও সুদ সহ তাদেরকে বেতন ফেরত দিতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। আর এই আবহে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কিন্তু মুখ খুলতে শুরু করেছে। কিভাবে চাকরি, কাকে কত লক্ষ, আর রাতেই এসএসসি ভবনের সামনে যেন একেবারে ধুন্ধুমার কাণ্ড। আন্দোলন এতই জোরদার হতে শুরু করে ধীরে ধীরে এসএসসি ভবনের সামনে যে শেষ পর্যন্ত পাঁচিল টপকে পালিয়ে যায় প্রভাবশালীরা। ঠিক কি হয়েছে আজ এসএসসি ভবনের সামনে, কি দাবি অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, দেখুন দর্শক। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে দেখা করতে হবে। সোমবার রাতে সল্টলেকের আচার্য সদনের চাকরিহারাদের অবস্থান থেকে এমনটাই দাবি উঠল। তাদের বিক্ষোভের কারণে এসএসসি ভবনের মধ্যেই আটকে রয়েছেন বেশ কয়েকজন আধিকারিক। আন্দোলনকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান দেখা করছেন ততক্ষণ আধিকারিকদের ছাড়া হবে না। ওএমআরে গলদ থাকায় যোগ্যদের তালিকা থেকে আগেই বাদ গিয়েছিল তাদের নাম। গত বৃহস্পতিবার থেকে তালিকায় নাম না থাকা শিক্ষকরা দফায় দফায় স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি, যেখানে আদালতে ওএমআরে কারচুপির বিষয়টি এখনও প্রমাণিত হয়নি, সেখানে এসএসসি কী করে তাদের অযোগ্য বলে দাগিয়ে দিয়ে বেতন বন্ধ করে দিতে পারে। সোমবার ওই অযোগ্যদের আন্দোলনের নতুন মাত্রা নেয়। দুপুরে হাজরা মোড়ের জড়ো হয়েছিল তারা। তারপর রাতে আবারও এসএসসি ভবনের সামনে অবস্থানে বসেন।
খবর আটকে রেখেছেন এসএসসির আধিকারিকদের। এসএসসি সূত্রের খবর, চাকরিহারাদের বিক্ষোভের মাঝে পড়েন 19 জন আধিকারিক, আটকে রয়েছে কমিশনের অফিসে। আন্দোলনকারীদের প্রতিনিধি রীতিশ ঘোষ বলেন, আমরা বেশ কয়েকজন আধিকারিককে আটক করেছিলাম। তাদের মধ্যে বেশ কয়েকজন প্রভাবশালী আধিকারিক পাঁচিল টপকে পালিয়ে গিয়েছে। আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। শনিবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাতের দাবিতে তার বাড়ির সামনে জড়ো হয়েছিল চাকরিহারারা, এই শিক্ষকেরা। কিন্তু ব্রাত্য তখন বাড়িতে ছিলেন না। এরপরেই মন্ত্রীর বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন তারা। পরে পুলিশ মারফত মন্ত্রীর থেকে সাক্ষাতের আশ্বাস পেলে তাদের অবস্থান তুলে নেন। ঠিক হয়, সোমবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে মিছিল করতে যাওয়া হবে। সেই মতো সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে কালীঘাটে তার বাড়ির দিকে মিছিল করে যান আন্দোলনকারীরা। যদিও হাজরা মোড়ে তাদের আটকে দেয় পুলিশ। তারপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভকারীদের। পরে পুলিশ বেশ কয়েকজনকে আটক করে। তবে কে যোগ্য, কে অযোগ্য তা এখনও স্পষ্ট নয়। রাজ্যের তরফে আগেই অযোগ্য হিসাবে চিহ্নিত বা দাগি নন এমন 11,000, সরি, 17,206 জন শিক্ষকের নামের তালিকা প্রস্তুত করা হয়েছিল। সেই তালিকা সুপ্রিম কোর্টেও জমা দেয় মধ্যশিক্ষা পর্ষদ। গত বুধবার সেখান থেকে বাদ যায় আরও 1803 জনের নাম। পর্ষদ জানিয়েছে, ওই 1803 জনের ওএমআর সিট বা উত্তরপত্র সহ একাধিক বিষয়ে সমস্যা রয়েছে। তাদের নাম বাদ দিয়ে নতুন তালিকায় অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা 15,403 জন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ওই শিক্ষকেরা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং বেতন ফেরত পাবেন। এই আবহে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দাবি যে তারা এখনও পর্যন্ত অযোগ্য বলে প্রমাণিত হয়নি। এসএসসি তাদেরকে এখনও অযোগ্য বলে প্রমাণিত করতে পারেনি, তারপরেও কেন তাদেরকে বেতন দেওয়া হবে না? এই আবহে রাতেই তারা এসএসসি ভবন ঘেরাও করে, আর এতেই একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে দেখা করতেই হবে। সোমবার রাতে সল্টলেকের আচার্য সদনের চাকরিহারাদের অবস্থান থেকে এমনই কিন্তু দাবি উঠেছিল। তাদের বিক্ষোভের কারণে এসএসসির ভবনেই আটকে ছিলেন বেশ কয়েকজন উচ্চ পদস্থ আধিকারিক। যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান দেখা করছেন, ততক্ষণ না সেই আধিকারিকদের ছাড়া হবে না। ওএমআরে গলদ থাকায় যোগ্যদের তালিকা থেকেই বাদ গিয়েছে তাদের নাম, এমনই দাবি অযোগ্য শিক্ষাকর্মীদের। গত বৃহস্পতিবার থেকে তালিকায় নাম না থাকা শিক্ষকরা দফায় দফায় স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বিস্ফোরক দাবি, যেখানে আদালতের ওএমআরে কারচুপির বিষয়টি এখনও প্রমাণিত হয়নি, সেখানে এসএসসি কি করে তাদের অযোগ্য বলে দাগিয়ে দিয়ে বেতন বন্ধ করে দিতে পারে? সোমবার এই অযোগ্যদের আন্দোলনের নতুন মাত্রা কিন্তু নিয়েছিল। দুপুরে হাজরা মোড়ে হাজির হয়েছিল তারা, তারপর রাতে এসএসসি ভবনের সামনে অবস্থানে বসেন। খবর, তাদেরকে আটকে রেখেছে এসএসসির আধিকারিকরা। তবে এসএসসির আধিকারিকদেরকে তারা কিন্তু আটকে রেখেছে। এসএসসি সূত্রের খবর, চাকরিহারাদের বিক্ষোভের মাঝে পড়ে 19 জন আধিকারিক আটকে রয়েছে কমিশনের অফিসে। আন্দোলনকারীদের প্রতিনিধি রীতিশ ঘোষ বলেন, আমরা বেশ কয়েকজন আধিকারিককে আটক করেছিলাম, তাদের মধ্যে কয়েকজন আমাদের প্রশ্নের উত্তর দেবে না বলে পাঁচিল টপকে পালিয়ে যান। আমাদের দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চলছে এবং চলবে। যদিও শনিবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাতের দাবিতে তার বাড়ির সামনে জড়ো হয়েছিল চাকরিহারারা বা এই শিক্ষকেরা, কিন্তু ব্রাত্য তখন বাড়িতে ছিলেন না। এরপরেই মন্ত্রীর বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন তারা। ফলে পুলিশ মারফত মন্ত্রীর বাড়ি থেকে সাক্ষাতের আশ্বাস পেয়ে তারা অবস্থান তুলে নেন। ঠিক হয় সোমবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে তারা বিক্ষোভ দেখাবেন এবং সেই দিকে তারা সকালবেলায় সেই মতো এগিয়ে যেতে থাকেন। তবে পুলিশ তাদেরকে আটকে দেয়। তারপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভকারীদের। পরে পুলিশ বেশ কয়েকজনকে আটক করে। আর সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই শিক্ষকরা, মানে যারা যোগ্য বা অযোগ্য বলে প্রমাণিত হয়নি, তারা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত বেতন পাবেন, আর অযোগ্যরা কিন্তু পাবে না। আর এই নিয়েই এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।